আগস্ট যে গণ অভ্যুত্থান হইল ছাত্র জনতার মাধ্যমে, এরপরে সারা দেশে ছাত্ররা প্রচুর দেয়াল লিখন করছে। তেমনই একটা দেয়াল লিখন আপনাদের দেখাই, কত সুন্দরভাবে কত সুন্দর সুন্দর কথা লিখে রাখছে তারা। স্বাধীন বাংলাদেশ, ছত্রিশে জুলাই, একটা বি the light, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস চাই, এই মুহূর্তে দরকার রাষ্ট্রের সংস্কার। আমরা আসলে জানতাম যেন বাংলাদেশের ছাত্ররা যেন পাবজি নিয়েই পড়ে থাকে, আসলে ছাত্ররা দেখাই দিছে এবার যে আসলে তারা পাবজি নিয়েই সারাদিন থাকে না, আন্দোলন করতে জানে, সুন্দর সুন্দর কথাও লিখতে পারে। এই সে মুগ্ধর পানি লাগবে পানি, স্বাধীন বাংলা। আর্টগুলো দেখেন কত চমৎকার। নলেজ is power, একটু দিয়া knowledge is power, let's rebuild our nation, Gen Z summit, জাগো ভাই কণ্ঠে সবাই। কি সুন্দর সুন্দর কথা, বলবীর চির উন্নতম মশির। একটা only you can change your life, no one can do it for you. কি সুন্দর কথা। রৌদ্র হোক আজ শুধুই তাহার ডাক নাম। এরপরে সামাজিক গাছপালার উপরে লেখছে সেফ ট্রি, পানি লাগবে পানি, মুগ্ধর।